আসসালামু আলাইকুম। আপনারা যারা ওয়াইফাই ইন্টারনেট ইউজ করেন তাদের জন্য রাউটার কোনটা ভালো হবে বা কোনটা কিনলে আপনারা সুবিধা পাবেন সেটা এই ভিডিওতে দেখানো হবে বা হচ্ছে বলা হবে। সো দেখেন, আমাদের রাউটারটা হচ্ছে দামের ভিতরে, আমাদের প্রাইসের ভিতরে আর কি ডিফারেন্স রয়েছে। সো আমরা যদি কম দামি যে রাউটারগুলো আছে সেইগুলো যদি কিনি তাহলে কিন্তু আমাদের স্পিডটা অনেকটা কম পাবে বা রেঞ্জও কিন্তু কম পাবে। সো আমি যদি একটু টাকাটা বাড়াই দিয়ে কিনি সেক্ষেত্রে কিন্তু আমরা স্পিডটাও ভালো পাবো বা হচ্ছে রেঞ্জটাও কিন্তু ভালো পাবো। সো তারপরে আমাদের কম দামি যে কম প্রাইসের যে রাউটারগুলো আছে সেইগুলো কোনটা কিনলে আমাদের ভালো হবে। দেখেন, আপনারা যদি TP link router কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনারা TP link router অনেক ধরনের প্রবলেম পাবেন, যেমন রাউটার হ্যাং হয়ে যায় বা হচ্ছে আপনার রেঞ্জটা কম হয় বা নেটটা ছেড়ে দেয়। সো এই ধরনের প্রবলেম হয় বা হচ্ছে আপনার কয়দিন পর পর আপডেট চায়, আপডেট না দিলে কিন্তু আপনার নামটা চলে যায় বা নেটটা ছেড়ে দেয়। কম দামি রাউটারের ভিতরে সব থেকে ভালো হয় আপনাদের tenda router. So tenda router কিন্তু আপনার স্পিডটাও ভালো দেয়, যদি আপনার রেঞ্জটা কম হয় তারপরেও কিন্তু কম দামের ভিতরে আপনার স্পিডটা কিন্তু ভালো পাবেন আপনারা। সো যদি একটু বেশি দাম দিয়ে কেনেন সেক্ষেত্রে কিন্তু আরো একটু ভালো স্পিড পাবেন বা হচ্ছে রেঞ্জ পাবেন। তবে TP link router যদি আপনারা কেনেন তাহলে কিন্তু আপনাদের 3000 টাকার উপরে যে রাউটারগুলো আছে সেইগুলা কিনতে হবে। তো 3000 টাকার নিচে যদি কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন না। আর tenda router কিন্তু আপনারা 1300 বা 1400 টাকা দিয়ে কিনলেও কিন্তু আপনারা ভালোভাবে এটা নেট স্পিডটা চালাইতে পারবেন, আপনার হ্যাং হবে না বা হচ্ছে আপনাদের স্লো হবে না। যদি হয় তাহলে কিন্তু আপনার একটু পুরাতন হওয়ার পরে এই সমস্যাটা হইতে পারে tenda রাউটারে। তবে TP link রাউটারের থেকে আপনার কম দাম হিসাবে আপনার tenda router কিন্তু অনেকটা ভালো। তবে TP link যে খারাপ সেটা না, TP link আপনার হচ্ছে 3000 টাকার উপরে যেইগুলো আছে সেইগুলো যদি কেনেন তাহলে কিন্তু ভালোভাবে আপনারা চালাইতে পারবেন, ঠিক আছে। তো 3000 টাকার নিচে যদি আপনারা কেনেন সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা tenda রাউটারগুলো কিনবেন। কারণ হচ্ছে বর্তমান দেখা গেছে যে tenda router কিন্তু স্পিডটা আপনার ভালোই দিতেছে বা হচ্ছে হ্যাং হইতেছে না, নাম চলে যাইতেছে না। সো এইভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে তারপর রাউটারগুলো কিনবেন। তবে আমার জানা মতে tenda রাউটারটা কিন্তু বর্তমান ভালোই চলতেছে টিপি লিঙ্কের থেকে। আর অন্য অন্য যেইগুলা রাউটার আছে আপনার maicosis বা হচ্ছে আপনার ডি লিঙ্ক, এইগুলা কিন্তু অতটা ভালো না, বা ডি লিঙ্কে অনেক ধরনের প্রবলেম করে। মাইকোসিসে অনেক সময় যাদের কাছ থেকে নেটটা নেন তাদের সার্ভার পর্যন্ত হ্যাং করে ফেলায়, ঠিক আছে। সো tenda router বা হচ্ছে TP link, এই দুইটার ভিতরে একটা কিনবেন। তবে টিপি লিঙ্কে যাওয়ার আগে আপনারা হচ্ছে tenda রাউটারটা আগে একটু ভালোভাবে যাচাই বাছাই করে তারপর tenda রাউটারটা কিনবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।